হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে চোদ্দোর নামতার ম্যাজিক নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। কত সহজে আমরা চোদ্দোর নামতাটার ম্যাজিক করতে পারি সেই পদ্ধতিটা এখন আমি তোমাদের দেখাতে চাই। আমরা সাধারণত এভাবেই করে থাকি, চোদ্দোকে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, চার চোদ্দো ছাপ্পান্ন, পাঁচ চোদ্দো সত্তর, ছয় চোদ্দো চুরাশি, সাত চোদ্দো আটানব্বই, আট চোদ্দো একশো বারো, নয় চোদ্দো একশো ছাব্বিশ, চোদ্দো দশকে একশো চল্লিশ। এবার আমরা আসো এই ছকের মাধ্যমে কিভাবে একটা ম্যাজিক করে এই চোদ্দোর নামতার সমাধান করা যায় সেই সমাধানটা একটু আমরা দেখি। প্রথমে আমরা এখানে ওয়ান টু, তারপরে থ্রি বাদ দিয়ে এখানে ফোর ফাইভ সিক্স বাদ দিয়ে সেভেন এইট নাইন টেন বাদ দিয়ে এখানে ইলেভেন টুয়েলভ, এখানে একশো চল্লিশ আমরা বসিয়ে দিলাম। এখন আমরা এই ম্যাজিকটা একটু দেখব কিভাবে ম্যাজিক্যালভাবে এই সমাধানটা করা যায়। যেহেতু চোদ্দ একটা জোড় সংখ্যা, তাই আমাদের এই জোড় দিয়ে আমরা এই সমাধানটা করব। আমরা প্রথমে শুরু করব এখান থেকে, এই জোড় সংখ্যা অর্থাৎ দুই চার ছয় আট, দশের শূন্য, বারোর দুই, চোদ্দোর চার, ষোলোর ছয় এবং আঠারোর আট। এখন আমরা দেখি নামতাটা হলো কিনা। চোদ্দোকে চোদ্দো, চোদ্দো দুগুণে আঠাশ, তিন চোদ্দো বিয়াল্লিশ, চার চোদ্দো ছাপ্পান্ন, পাঁচ চোদ্দো সত্তর, ছয় চোদ্দো চুরাশি, সাত চোদ্দো আটানব্বই, আট চোদ্দো একশো বারো, নয় চোদ্দো একশো ছাব্বিশ, চোদ্দো দশকে একশো চল্লিশ। আমাদের এই ম্যাজিকটা কমপ্লিট হয়ে গেল চোদ্দোর ঘরের নামতা। তোমরা এই নামতাটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এবং কমেন্ট করে বলে দাও ভিডিওটা কেমন হলো।